আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ভিশনের ওয়াশিং মেশিনগুলি চালাইতে হয়। তো এটা হচ্ছে একটি অটো মেশিন। তো ম্যানুয়াল মেশিনগুলো অনেকে চালাইতে জানে, এটা অনেকে জানে না। তো এখানে শুধু দরকারি কিছু ফিচার বলবো। তো দেখতেছেন আমি ভিতরে কাপড় দিয়ে দিছি। কাপড় দেওয়ার পর আপনি ইচ্ছা করলে এখানে পাউডার দিয়ে দিতে পারেন, অথবা এই যে এখানে পাউডার দেওয়ার জায়গা আছে, এখানে পাউডার দিতে পারেন। দিয়ে আমি এটা লাগাই দিলাম। দেওয়ার পরে দেখতেছেন এখানে পাওয়ার বাটন আছে, আমি পাওয়ার বাটনে ক্লিক করলাম। পাওয়ার বাটনে ক্লিক করার পরে আপনি এখানে আপনার কাপড় অনুযায়ী যদি বেশি ময়লা হয় তাহলে বেশি সময় ধরে টাইম দিবেন, আর যদি কম কাপড় হয় তাহলে কম টাইম দিবেন। তো আমার কাপড় যাতে বেশি ময়লা না, তো আমি প্রথমে টাইম সেট করব অল্প সময় যাতে এটা ধৌত হয়ে যায়। তাই জন্য এই যে বাটনটা দেখতেছেন এখানে ক্লিক করব। আমি এটাকে দিব বিশ মিনিট, কুইক অর্থাৎ তাড়াতাড়ি। আপনি এই অনুযায়ী টাইম দিবেন। যদি আপনার কাপড় বেশি হয় এবং ময়লা বেশি হয় তাহলে টাইম বাড়ায় দেবেন। তারপর আমি এখানে এটা হচ্ছে পানির যে লেয়ারটা আছে সেটা আপনি কাপড় যে পানির লেয়ার দিবেন। তো আমার কাপড় অল্প, তাই আমি এটাকে দুইয়ের মধ্যে দিব। এটা হচ্ছে পানির লেয়ার। দেওয়ার পরে যে স্টার্ট বাটনে ক্লিক করব। বাকিগুলো এরকমই, শুধু পানির লেয়ারটা, টাইম এবং আপনার স্টার্ট পাওয়ার অন বাটন, এতটুকুই, বাকি কিছু না। তো আমি এখানে স্টার্টে ক্লিক করলাম। তো দেখতেছেন এটা চালু হয়ে গেছে। ভিতরে দেখা যায় কিনা জানি না, এই যে পানি পড়তেছে। তো আমার এটা বিশ মিনিট সময় লাগবে। তো এইভাবে আপনারা এই মেশিনগুলো কাপড় ধুইতে পারবেন মেশিনগুলো দিয়ে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।